আল্লাহ, যে ড্রাইভার সেই তো আসে নাই, আমার ননদিনী কই?
ড্রাইভার গিয়ে ঘরে বয়ে হয়ে।
ও রেডি হয়েছি। আচ্ছা, অনেকে তোমরা জিজ্ঞেস করবা যে তোমার ফ্রেন্ডের বাসায় তো ভিডিও করলা, তোমার ননদের বাসায় কেন ভিডিও করলো না? ওরা
ভাই লাস্ট ফেরা লই গেল কি দিবে? আমি চাইছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তোমরা এখন কোথায়?
আমি ফুপি বাসায় গেছি আজকে। আমার আজকে ঘুমাইছি, আজকে আমার ঘুমাইছি। আমার ফুপি বলতেছে যে আমার পার্কে একটা পার্কে d'attraction যাবো।
তোমরা তোমাদের বড় ফুপির বাসায় আসছো?
হ্যাঁ, এই যে বাসাটা অনেক সুন্দর।
কোথায়? কোনটা?
এই যে এটা।
এটা? হ্যাঁ, এটা এটা এটা।
হ্যাঁ, এই যে এইটা।
ওই যে রেহমি দাঁড়িয়ে আছে। তোমার ওইটা কি হয় আপু? কাজিন হয়?
হ্যাঁ, আমার আপু হচ্ছে আমার ফুপি হয় না, মানে আন্টিটা মানে।
হুম হুম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে ননদের বাসায়, বড় ননদ।
মামা
তো আমরা এখন বের হয়েছি ওদের বাসায়, আমরা কালকে আসছি। আসো এদিকে আসো। আমরা কালকে আসছি, আমরা বের হব। লুটনের পাশে হচ্ছে একটা পার্ক আছে, সেখানে যাব, তো যার জন্য রেডি হয়েছি। আচ্ছা, অনেকেই তোমরা জিজ্ঞেস করবা যে তোমার ফ্রেন্ডের বাসায় তো ভিডিও করলা, তোমার ননদের বাসায় কেন ভিডিও করলো না? ওরা হচ্ছে অনেক ইসলামিক মাইন্ডের, সবাই আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে করতে চায় না। আর আমার ননদ হচ্ছে যে তার ভাই বাদে মানে বাইরের আত্মীয় স্বজনের সামনে আসলেও পর্দা করে আসে, তো সেই হিসাবে তো প্রশ্নই আসে না। তো আমরা এখন বের হব, আমরা এই লুটনের পাশেই একটা পার্কে যাব। কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আইমান আলায়ানের হচ্ছে প্রথম দেখা তার ফুপ্পির সাথে, তো তারা এখানে এসে খুব এনজয় করছে সারাদিন, খাওয়া দাওয়া বাদ দিয়ে মানে খেলাধুলা খেলাধুলা।
আইস বল না, আইস একটা
এই
আজকের এই ভিডিওটা কিন্তু 2-3টা দিনের ভিডিও সহ আমি একটা ভ্লগ বানিয়েছি তোমাদের জন্য। যাই হোক, লুটনের ওয়ারডাউন পার্কে আমরা এখন।
এখান থেকে আমরা ওই পয়েন্টটায় যাব, ওখানে হচ্ছে জাম্পিং পার্ক আছে। তো আমরা, আমার ননদ এক ট্রিপ রেখে গেল, আবার আলভিনা দিন আর ইমতিয়াজ জিনানকে আনতে গেছে।
পুপি
হ্যাঁ, সো আমরা ওয়েট করতেছি ওর জন্য, বাচ্চাগুলাকে নিয়ে। আসো।
এই পার্কটায় নাকি বাচ্চাদের জন্য জাম্পিং যেই সমস্ত রাইডসগুলো আছে সেগুলো থাকে প্রায় সময়ই। তো আমরা সেইটা শুনেই আসলে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম। পরবর্তীতে গিয়ে দেখি আসলে সেখানে সেটি নেই। আমরা কিছুক্ষণ সেখানে থেকেই সন্ধ্যা হওয়ার আগে আমরা বাসায় চলে যাই।
আমি ভালো নাকি আমি পচা বলো?
তুমি ভালো।
না আমি পচা, না আমি পচা।
আবে ভালো ভালো।
আমি পচা তো।
আমি তোমাকে ভালোবাসি।
I love you all.
ওর নাম কি? নাম কি?
ও আমাকে ভালোবাসে। হ্যাঁ সত্যি
আমার তোমাকে ভালোবাসি। আমারও। হ্যাঁ, সত্যি আমারও।
তাই? তোমার কি হয়েছে, কান্দো কেন?
না, কান্দি না, চোখ তুলতেছি।
ওকে।
লুটনের এই ওয়ারডাউন পার্কটা কিন্তু খুবই সুন্দর। বিকাল টাইমে আমরা গিয়েছিলাম, হঠাৎ করে দেখি চারপাশে লেকের পানির মধ্যেই একটা খুব সুন্দর পাখি বাসা বেঁধে ডিমে তা দিচ্ছে। কিছুক্ষণ হেঁটে হেঁটে আসবার পর এই জায়গাটায় দোলনা ছিল, ওরা কিছুক্ষণ খেললো, খেলে টেলে এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিই। আমরা 9 তারিখে লন্ডনে গিয়েছিলাম, তোমাদের ভাইয়া 13 তারিখে চলে এসেছে। সে চলে আসবার আগেই আমার ননদিনী তার ভাই এবং তার ভাইস্তাদেরকে ক্লথস কিনে দেয়, মানে গিফট কিনে দেয়, যার জন্য আমরা একদিন রওনা হয়ে গেলাম লুটন পয়েন্টে। বড় একটা শপিং মল, সেখানে সব কিছুই পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখলাম, ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব।
আর এই টাকনুর উপরে আছে না, এদেশে খ্রিস্টান করে দেখবেন টাকনুর উপরে পরে হেগো এটা ফ্যাশন নিতেছে।
আমরা যেহেতু মানুষজন সংখ্যায় বেশি ছিলাম, ওর বাচ্চারা সহ আমার বাচ্চারা সহ আমরা প্রায় অনেকজনই ছিলাম, যার জন্য ওর গাড়িতে আর এত মানুষ তো যাওয়া সম্ভব না, যার জন্য আমরা পাবলিক ট্রান্সপোর্টে গিয়েছিলাম সবাই মিলে বাসে করে। তো আমরা চলে আসলাম লুটন পয়েন্টের এই শপিং সেন্টারটায়। আমরা পিছন সাইড দিয়ে ঢুকেছিলাম, কারণ বাস যেখানে এসে থামে ঠিক আমরা এই শপিং সেন্টারের পিছন সাইড। তো এরপর আমরা যাই, এখানে গিয়ে যার যার পছন্দের ক্লথস কিনে নেয়।
না না, দুজনে এক সাইজ না। কেনাকাটা করতে আসছি। কেমন লাগতেছে?
পারলাম।
ভালো। এই যেখানে শপিং করতে করতে আমরা সবাই বসছি।
আমি হচ্ছে খুশি কারণ যে আমার ফুপ্পি, মানে আমার ফুপ্পি একটা খেলনা কিনে দিছে ড্রাগন।
তাই?
হ্যাঁ। আর তোমার মামা
তারপরে তোমার ভিডিও একটা আন্টি দেখে তোমাকে,
আমার দেখছি
তোমার সাথে দেখা করলো, তোমাকে দেখে চিনে ফেলছে।
হ্যাঁ।
শপিং শেষ করে আমার ননদের জায়ের বাসায় দাওয়াত ছিল, সেই দাওয়াত আমরা অ্যাটেন্ড করে বাসায় চলে আসি।
চলে যাবে হাত দেওয়ার জন্য।
মামার কথা শুনতে হবে, ওকে?
ছোটু।
ক্লাসে চলে যাবে।
বাবা খুশি।
ওকে,
দেখো নেহমি, দেখো ড্রাগন খেলনা বানাইতেছে, ড্রাগনটা খেলনা বানাইতেছে। আসো, ড্রাগন খেলনা,
ইমতিয়াজ কোথায়?
এইটা
ড্রাগন।
আল্লাহ হাফেজ। আমার কাপড় কাজের
আল্লাহ, যে ড্রাইভার সেই তো আসে নাই, আমার ননদিনী কই?
ড্রাইভার গিয়ে ঘরে বয়ে হয়ে আর
ও
ওই যে ড্রাইভার, ওই যে ফাঁকি।
এই যে আমরা তোমাদের ভাইকে ড্রপ করতে যাইতেছি, আমার ননদের সহ ধর্মানা। কি ব্যাপার, আপনি সামনে যান না, আমাদের জামাই বউকে একটু স্পেস দেন ভাই প্লিজ।
আর আমি তো আবার ভাবছি যে
না, আমাদেরকে একটু স্পেস দিতে। আমার জামাই আমারে নিয়ে আসছে।
তুমি কি ভাবছো?
আমি ভাবছি যে তোমরা দুজন সামনে বসবে, আমি
হ্যাঁ হ্যাঁ, জামাই বলল লগে সময় করে, আমার লগে সময় করে লাভ কি গো?
আহা রে ভাই, লাস্ট ফেরাটা লই এলো না কি রে? আমি চাইছিলাম আমরা একটু শান্তিতে নিতে হইল না।
না
যান, তোমার কাছে কি আবার যা না ঠিক আছে,
না, ইয়ার কথা বললাম।
না
তুমি কি আমি বসলে তোমার প্যারা লাগবে সেই কথা বলছে, তুমি বুঝো নাই?
না।
কিছু
তো আমরা তোমাদের ভাইকে ড্রপ করতে যাচ্ছি, বাচ্চারা সবাই বাসায়, আমরা চলেও আসলাম।
রাস্তা এই যে এই যে এই যে এই যে বুঝছেন?
So much.
যাও গা, থেকো না।
আমি এবার সামনে যাবো।
Miss me.
কেমন লেগেছে তোমাদের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।